দুই হাজার সাত সালে নিজ হাতে সেলাই করা এক টুকরা কাপড় খুঁজে পেলাম। এরকম ওড়না বানাতে কত গজ কাপড় লাগে, ভয়েল এবং শাড়ি কাপড় ডিটেলস আপনাদেরকে বলবো। আজকেও দুইটি ড্রেস ডিসকাউন্ট প্রাইজে থাকবে। লাল কালারের ওপর লাল কালার সুতো দিয়ে, বাঙ্গি কালারের ওপরে বাঙ্গি কালার সুতো দিয়ে। দুইটা ড্রেসের কি সমস্যা আছে আপনাদেরকে দেখিয়ে দিব, আর কেন আমি ডিসকাউন্ট প্রাইজে দিচ্ছি সেটাও বলবো। যদি ভালো লেগে থাকে দেশের যেই কোনো জায়গা থেকে এই ড্রেসগুলো আপনারা ফেসবুক মেসেঞ্জারের মাধ্যমে নিতে পারবেন। গত দুই দিন আগে যে ডালিয়ার ড্রেসগুলো উঠে এসেছিল, আমি সেই দিনই সেই ড্রেসগুলো ওয়াশ করেছিলাম, কারণ শুনছি যে বৃষ্টি হবে, ঝড় হবে, তো ওয়াশ করেছিলাম। তখন বাজে প্রায় সাড়ে চারটার মতো, আর দেখি যে সন্ধ্যার মধ্যে কাপড়গুলো আমার শুকিয়ে গেছে। রোদও ছিল, আবার সাথে বাতাসও ছিল। তো এখানে চারটা ড্রেস আছে। আমি জামাগুলোতে পাইপিং সেট করেছিলাম, কিন্তু ওড়নাগুলোতে সেট করা নাই। আজকে সেট করব বলে সকাল থেকে সংসারের কাজকর্ম সব কিছু কমপ্লিট করে আসছি। এখন এসে দেখি আমার সাহেব এই যে কালকে রাতে একটা বোর্ড কিনে এনেছেন মেশিনের। তো পুরাতন বোর্ডটা উনি খুলে নতুন বোর্ডটা সেট না করে শুধু মেশিনের উপর রেখে দিয়েছিলেন, সেটা আমি খেয়াল করিনি যে এটা সেট করা নাই। এখন আমি মেশিনে বসে দেখি এটা খোলা আছে। তো ওনাকে কল দিলাম, উনি বলছেন যে নাটগুলো এখনও নিয়ে আসা হয়নি, আজকে রাত্রে উনি আমাকে ঠিক করে দিবেন। তো শুনে আমার খুবই খারাপ লাগলো, কারণ ওইগুলো আমার অর্ডারই ছিল। একদিন আগে যদি আমি ডেলিভারি দিতে পারি, তো একদিন আগে দিতে পারলাম কাস্টমারের কাছে। আজকে পাইপিং সেট করে ওনাকে ছবি দিতাম, উনি ছবিটা দেখতেন, তারপর কনফার্ম হওয়ার পরে কালকে ড্রেসগুলো কুরিয়ার করতে পারতাম। এখন আজকে রাতে মেশিন সেট হবে, কালকে আমি পাইপিং সেট করব, ছবি দিব, তারপরের দিনে আবার কুরিয়ার করব। এতে দুই দিন দেরি হয়ে যায়। আমার আগের বোর্ডটা অনেক বছর হয়ে গেছে, তো ওটা একটু বাঁকা চাকা হয়েছিল, তাই সাহেব এটা কিনে এনেছেন। মেশিনে কাজ করতে পারলাম না, তো আলমারি গোছাচ্ছিলাম। এমন সময় আমার এই যে হাতে করা এক টুকরা কাপড় খুঁজে পেয়েছি। দুই হাজার সাত সালে আমি এই কাপড়টা সেলাই করেছিলাম নিজ হাতে। ওই সময় এই কোয়ালিটির কাজগুলো খুবই চলতো, শাড়িতে, পাঞ্জাবিতে, ওড়নায়, ড্রেসে। তো আমি আমার এক পরিচিত আপার কাছ থেকে এটা ছাপিয়ে নিয়েছিলাম। কোনো একটা কারণে আমি ড্রেসটা কমপ্লিট করিনি, এইভাবে রেখে দিয়েছিলাম। তা আজকে খুঁজে পেয়েছি, তো ভালোই হলো। এখন ভাবছি যে এইরকম করে ড্রেস বানিয়ে আপনাদের মাঝে সেল করব। লাল কালার সুতি সুতা দিয়ে কাঁথা স্টিক দিয়েছিলাম, আর ভিতরে যে কাঁথা স্টিক ভরাটগুলো আছে, জয়পুরি স্টিক যেগুলো আছে, এগুলো কিন্তু সিল্ক সুতো দিয়ে করা, পাতাগুলো, ফুলগুলো। এই সেলাই আমি আমার ছেলের কিন্ডারগার্টেনে স্কুলে বসে বসে করতাম। সবাই খুবই পছন্দ করতেন ওই সময়টা। সবার সাথে গল্প করতে করতে আমি এই সেলাইটা করেছিলাম। যদিও এটা আমি কমপ্লিট করতে পারিনি, তবে ইনশাল্লাহ সেলাইটা পেয়েছি। এখন এটাকে আমি নতুন করে রূপ দিব।
সর্বপ্রথম আমি একটা ওয়ান পিস করে দেখব যে কেমন লাগছে। আমি এটা লাইট কালার ডিপ কালার দিয়ে মিলিয়ে মিলিয়ে করব। ডিজাইনটা খুবই সহজ, যদি ফুটিয়ে তুলতে পারি। এই পাতাগুলো কিন্তু অ্যাপ্লিক করেও করা যাবে, মাঝখানে ভরাট করে। ওই সময়টা এরকম ডিজাইন খুবই চলতো, প্রায় সবাই এরকম ডিজাইনের ড্রেস পরতেন এবং সেলাইও করতেন। তারপরে তো আসলো ফুলকারি ডিজাইন, চাপা চাপা ফুল। আর এখন সবাই হালকা কাজই পছন্দ করে, আর সেম সুতার কাজই দেখি বেশি পছন্দ করে। এই ড্রেসগুলোতেও আমি পাইপিং সেট করে নিতাম। আজকে আজকে আমি টার্গেট নিয়েছিলাম যে আটটা ড্রেসে আমি পাইপিং সেট করতাম। ছয়টা ড্রেস আমার কুরিয়ার হতো কালকে। আর এই যে দুইটা ড্রেস, এই দুটা ড্রেস আমি ফিল্ডে ছেড়ে দিতে পারতাম। যদি দিনের বেলা পাইপিং সেট করতে পারতাম তাহলে রাত্রে এই ড্রেসগুলো আমি ছাপিয়ে নিতে পারতাম। আর কাটওয়ার্ক হওয়ার পরে কতটা গর্জিয়াস লাগে দেখুন। এই বাঙ্গি কালার কাপড়টা অনেক দেরি করে পেয়েছি, সেজন্য ড্রেসটা আমার রেডি করতে দেরি হলো। এই আপু আমাকে অনেক দিন আগে অর্ডার দিয়েছেন। ক্রিম কালার কাপড় আমি কিনে রেখেছিলাম, কিন্তু এই সুন্দর বাঙ্গি কালারটা পাচ্ছিলাম না। উনি অর্ডার দেওয়ারও প্রায় এক মাস পরে আমি এই কাপড়টা পেয়েছি। আমি যে কোম্পানির কাপড় দিয়ে বেশি কাজ করি সেটা বাদ দিয়ে অন্য কোম্পানির কাপড় আমি এটা অতি সহজে নিতেই পারতাম, কিন্তু ওই যে ব্র্যান্ড একটা বলে কথা। মিস শাহানাজ পারভিন আপু আইডি থেকে আমাকে একটা মেসেজ করেছেন, আসসালামু আলাইকুম আপু, আমিও কাজ করতে চাই কিন্তু কাপড় কোথা থেকে আনবো? আপু তোমার এলাকাতে যেরকম কাপড় বেশি চলে সেরকম কাপড় দিয়ে কাজ করা বেশি ভালো, যেটা আমি সবাইকে পরামর্শ দিয়ে থাকি। এই শাড়ি কাপড়ের ড্রেস যদি তোমার জন্য বানাতে চাও সেটা ঠিক আছে, আর ব্যবসার জন্য যদি বানাতে চাও তারা পছন্দ নাও করতে পারে, যেহেতু সবাই এই কাপড়টা চেনে না। অনেকে পাতলা বলে অ্যাভয়েড করবে, বলবে তাড়াতাড়ি ছিঁড়ে যাবে, পাতলা কাপড়, এটা তো স্যামিস পরতে হবে। তাই আমি পরামর্শ দিব, যদি তুমি বিজনেসের জন্য করতে চাও হাতের কাজে যে কাপড়গুলো বেশি চলে সেই কাপড় দিয়ে করতে পারো। আর যদি মনে করো নিজের জন্য শখ করেছো একটা করবে, তাহলে ভয়েল কাপড়ের দোকানে তুমি বললেই হবে যে এক কালার ডাইং কাপড়। আমি প্রাইড কোম্পানির কাপড় দিয়ে বেশি কাজ করি, যেটা আমি সবসময় বলি এবং সিল্কটাও দেখাই। আর প্রাইড কোম্পানির কাপড় এরকম অনেক কোম্পানি আছে যারা এরকম এক কালার ডাইং কাপড় সেল করে। ফরিদ মিয়া আইডি থেকে আপু লিখেছেন, আপু আমিও সেম দুই পিস বানাইছি, কিন্তু অ্যারারুট দিয়ে রোদে দেওয়ার পরে আড়াআড়ি হয়ে গেছে, এগুলো ঠিক করব কিভাবে ভিডিওতে বলবেন। আপু আমি দেখেছি যে আমি যে কোম্পানির কাপড় দিয়ে কাজ করি সেটাও কিন্তু আড়াআড়ি হয়, তবে অন্য কোম্পানির কাপড় দিয়েও আমি দেখেছি সেটা বেশি হয়। এই জন্য আমি এই কোম্পানির কাপড়টা বেশি পছন্দ করি। একদম যে হয় না তা না, এগুলো শাড়ি কাপড়ের ড্রেস, এগুলো একটু আড়াআড়ি হয়। আর আমি দুই একবার ব্যবহার করে যখন কাপড়টা আবার ওয়াশ করি তখন দেখি যে আড়াআড়িটা কমে যায়। এটা কাস্টমারকে বোঝানো যায় না, কারণ ওই রকম বাঁকা চাকা হলে তো কাস্টমার ড্রেস নেবে না, কিন্তু আমাদের বেচার জন্য বলতে হয়, বিষয়টা জানতে হয়। আমি নিজে ব্যবহার করি তাই বলতে পারছি। আমারও ওড়নার মাথাগুলো বাঁকা হয়, আড়াআড়ি হয়।
আর যখন আমি দুই একবার এটা পানিতে ভিজাই, ওয়াশ করি, তখন দেখি অনেকটাই ঠিক হয়ে যায়। এটা কিভাবে হয়, কেন হয় আমি বলতে পারবো না, তবে আমি ব্যবহার করি এজন্য আমি বলতে পারছি যে এটা অনেকটাই ঠিক হয়ে যায়। হুসনুল আইনাইল আইডি থেকে আপু লিখেছেন, আপু আপনার কাছ থেকে জামা নিয়েছিলাম, ওইটা অনেক ছোট হয়ে গেছে, তারপর সুতা তাও একটু বাজে ছিল। আপু দুঃখ প্রকাশ করেছেন যে ওনার ড্রেসটা ছোট হয়ে গেছেন, আবার সুতাটাও নাকি বাজে ছিল। কিন্তু আপু আপনি তো আমাকে মেসেঞ্জারে এটা বলেননি কিংবা দেখাননি। আর ছোট হয়ে গেছে, আমি পঞ্চাশ ইঞ্চি ঝুল দিয়ে জামা কাটি, আপনি হয়তো ঝুলটা আমাকে উল্লেখ করে দেননি। আর সুতা তো আমি সুন্দরী গ্লাজি সুতো দিয়ে কাজ করি, এর বাহিরে আমি কোনো রকম সুতা নিই না। আপনারটা কেন এমন হলো আমি তো বুঝতে পারছি না আপু। আর যখন এই সমস্যাটা আপনার মনে হয়েছে তখনই আমাকে মেসেঞ্জারে জানিয়ে দিতেন, সেটাও আপনি জানাননি। তো আপনি আরেকটা ড্রেস অর্ডার করে ফেলুন আপু, ইনশাল্লাহ আমি এবার সুন্দর করে বানিয়ে দিব আর এই বিষয়গুলো খেয়াল করব। সীমাস কুকিং স্টুডিও থেকে আপু লিখেছেন, আপু তোমার মাল্টি কালারের একটা সেলাই দেখাইছো, আর দুইটা সেলাই দেখাও প্লিজ। ওরে আল্লাহ আপু, আমি এটা মাথা থেকেই ঝেড়ে ফেলেছিলাম, সত্যি আমি ভুলে গিয়েছিলাম। সারাদিন এত কাজ করি, আমার এটা একদম মনে নাই। কয়েকদিন আগে আমি মাল্টি কালার কতগুলো ড্রেস প্রিন্ট করে ছাড়লাম, আমি দেখাতেই পারতাম আর একটা। আমার না কেমন যেন খালি খালি লাগছিল যে কিছু একটা করা হলো না মাল্টি কালার ড্রেসে। আর একজন আপু তো প্রায় আমাকে কমেন্ট করেন, আপু প্লিজ একটু কলকার সেলাইটা দেখান, কলকার ড্রয়িংটা দেখান। আমি কিন্তু এবার প্রিন্ট করার সময় কলকাটা সুন্দর করে দেখিয়েছি আপু, আশা করি তুমি বুঝতে পেরেছো। আর আমি নিচের যে তিনটা লেয়ার হয় দুটো এখনও দেখাইনি, ইনশাল্লাহ সামনে কখনো কোনো একটা ভিডিওতে দেখাবো। আর এখন আমি ড্রেস সম্পর্কে বলি। বাঙ্গি কালারের ওপরে বাঙ্গি কালার সুতো দিয়ে এই ড্রেসটা আমার ডিসকাউন্ট প্রাইজে যাবে। যদি কারো পছন্দ হয় ইনবক্সে নক দিবেন। ড্রেসটা কিন্তু সুন্দর কালার, এটা হালকা হয়ে যাচ্ছে, যখন অরিজিনাল কালারটা হবে তখন আমি বলে দিচ্ছি। এই ডিজাইন আমি আপনাদের সাথে হয়তোবা শেয়ার করিনি, কি করেছি কিনা ভুলে গেছি, অনেক দিন ধরে এই ডিজাইনটা বানানো হয় না। এটা বানিয়েছিলাম একজন আপুর জন্য, অর্ডার ছিল, তো পরে একটা সমস্যার জন্য উনি আর এই ড্রেসটা নেননি। সমস্যাটা কি, এই যে নিচে একটা জোড়া পড়েছে, সেলাইটা কিন্তু একদম নিখুঁত, অনেক সুন্দর, সেলাই নিয়ে কোনো কথা হবে না। আর সুতা কিন্তু সুন্দরী গ্লাজি সুতা। তো যেই মেয়েটা এই ড্রেস সেলাই করছিল তার একটা ছোট বেবি আছে, সেই বেবিটা কেচি দিয়ে এখানে অনেক বড় করে লম্বা করে কেটে ফেলেছিল ড্রেসটার নিচে। তখন আমাকে জানালো, আর আমি তখন এরকম অতিরিক্ত কাপড় আমার কাছে ছিল সেটা লাগিয়ে আমি জোড়া দিয়ে দিয়েছি। তারপরে কাস্টমার আপাতত এই ড্রেসটা নেবেন না, ওনাকে অন্য ড্রেস দিয়েছি। আর এই ড্রেসটা আমার কাছে ছিল, আপনাদেরকে দেখাবো করে আমি ভুলে যাই, এটা শোকেসের নিচে একদম পড়েছিল। ড্রেসটা কিন্তু অনেক সুন্দর। আপনাকে যদি আমি ভালোভাবে না বলি, না দেখাই, তাহলে আপনি সেলাইটা বুঝতে পারবেন না। আর যেহেতু ডিজাইনটা আমার ওঠা নামা, মানে মুখটা উপরের দিকে, সেজন্য বুকের কাছে এটা যাবে না, এটা নিচেই পড়েছে। আর যদি বুকের কাছে ফেলতাম তাহলে উল্টা হতো।
আর ওড়নাতে কিন্তু কুশি কাটা করা আছে, এই যে বাঙ্গি সুতো দিয়ে কুশি কাটা করে জোড়া দিয়েছি, আর ভিতরে হালকা করে কাজ দেওয়া আছে। এই সময় কিন্তু অরিজিনাল কালারটা এসেছে একদম বাঙ্গি কালার, মানে এটা কিন্তু লাইট বাঙ্গি কালার। বাঙ্গি তিন রকম কালার হয়, আমি তিন রকম কালারে কাজ করেছি বাঙ্গি। তো এটা হচ্ছে একদম যেটা লাইট বাঙ্গি, সেটা একটু বয়স্ক খালাম্মারা মায়েরা তারা পরতে পারেন, যারা হালকা কালার অনেক পছন্দ করেন তাদের জন্য এই ড্রেসটা একদম ঠিক। আর এগুলো কিন্তু অনেক আরামদায়ক কাপড়, আপনি যদি অফিস করে থাকেন তাহলে এই কাপড়গুলো প্রতিদিন আপনি ইউজ করতে পারেন। আর এই কাপড়ের কালার কিন্তু গ্যারান্টি থাকে, সুতোগুলোর কালারও কিন্তু গ্যারান্টি থাকে। ওই যে একটা আপু কমপ্লেন করেছেন ওনার ড্রেসের সুতা নাকি ভালো হয়নি। আমি সব সময় একটা কোম্পানির সুতো কিনে থাকি, সেটা হলো সুন্দরী গ্লাজি সুতা। অনেক সময় না বেশি ভারী পিটানো কাজ হলে তখন একটু একটু রোয়া রোয়া বের হয়, চাপা চাপা ফুল হলে। এগুলো তো সুতো পাটের তৈরি, একটু রোয়া রোয়া বের হবে, একদম যে হবেই না সেটা না, হয় কম আর বেশি। তবে আরও অন্যরকম কোয়ালিটির সুতা পাওয়া যায়, যেই সুতাটা আমি কখনোই কিনি না। আমি ভেবেছিলাম একবার কিনে আপনাদেরকে দেখাবো, কিন্তু ওই দোকানে আমার যাওয়াই হয় না। ওই সুতাটা কোথায় পাওয়া যায় আমি বলি, রাজশাহীতে যারা থাকেন তারা চিনেন, আড্ডির দোতলায় বর্ণালী সুতা হাউজে ওই কোয়ালিটির সুতাগুলো বেশি পাওয়া যায়, যেগুলো একটু রোয়া রোয়া ভাব হয়, একটু কমের মধ্যে পাওয়া যায়। আমি দুই হাজার ষোলো সালের পর থেকে আর ওই সুতাগুলো একটাও কিনিনি, মানে দশ টাকারও কিনিনি। সবসময় আমি সুন্দরী গ্লাজি সুতা কিনি। যাই হোক, এটা হলো লাল কালার, লাল এবং খয়েরির মাঝামাঝি একটা কালার। এই ড্রেসটাও আমার কাছে অনেক দিন থেকে আছে, কেন যে সেল হয় না আমি এটা বুঝতে পারি না। এবার ভাবছি যদি সেল না হয় তাহলে নিজের জন্যই বানিয়ে ফেলবো। কেন যে এটা লালের উপর লাল কালার হওয়ার জন্য ডিজাইনটা আমি আপনাদেরকে বোঝাতে পারি না। এটা কিন্তু মানে অল ওভার কাজ করা আছে, যদি কাছে যাই তাহলে কালারটা একদম ধেপসে যাবে, একদম চেঞ্জ হয়ে যাচ্ছে। আর দূর থেকে ধরলে সেলাইটা আমি আপনাদেরকে বোঝাতে পারছি না। জামার সামনে কিন্তু অল ওভার কাজ, ওড়নাতে চিকন করে পাড়, তার সাথে ছোট ছোট ফুল। এই দুটা ড্রেসেই থাকবে ডিসকাউন্ট প্রাইস। যার পছন্দ হবেন স্ক্রিনশট দিয়ে মেসেঞ্জারে যোগাযোগ করুন। তাছাড়া কোনো খুঁত নাই। ওই ড্রেসটাতে একটা জোড়া পড়েছে একটা সমস্যার জন্য, সেটা আপনাদেরকে বলেছি। আর এই ড্রেসে কোনো রকম ছিঁড়া নাই, কোনো জোড়া নাই, একদম পারফেক্ট ড্রেস। তবে এই ড্রেসের কালারটা এবং সেলাইটা আপনাদেরকে বোঝাতে পারি না বলে এই ড্রেসটা আমার কাছে অনেক দিন ধরে আছে। গত ভিডিওতে আমি কিছু দুঃখ প্রকাশ করেছিলাম, আর আমার সেই দুঃখের কথাগুলো শুনে আমার কত বোনেরা মেসেঞ্জারে আমাকে ভালো ভালো কথা লিখেছেন। একজন আপু বিশাল বড় একটা ভয়েস মেসেজ পাঠিয়েছেন যে আপু আমি আপনার কাছ থেকে অনেক কিছু শিখেছি, দয়া করে আপনি এরকম ভিডিও বানাবেন, আপনি যেন ভিডিও বানানো বন্ধ না করেন, এরকম করে উনি আমাকে অনুরোধ করেছেন। আসলে আপু আপনাদের মতো এত ভালো ভালো বোনদের কাছ থেকে ভালোবাসা পেয়েছি, দুই একটা বোনদের জন্য আমি ভিডিও বানানো বন্ধ কখনোই করব না আমার প্রিয় বোনেরা।
আফরোজা ক্রিয়েটিভ ওয়ার্ল্ড থেকে আপু লিখেছেন, আপু আমিও তোমার মতো কাজ করতেছি, আলহামদুলিল্লাহ ভালো সাড়া পাচ্ছি, আমার জন্য দোয়া করো। ফি আমানিল্লাহ, আমার প্রিয় বোন, তোমার ব্যবসায় বরকত দান করুক।